এবার একটু ফিরে দেখব বিনোদনের দিকে। 2023-এ সারা বছর কিভাবে কাটলো বাংলা সিনেমা, কেমন ভাবে সাজিয়েছেন পরিচালকরা তাদের সিনেমা, খুঁটিনাটি নানা বিষয় নিয়ে ফিরে দেখছে samay kolkata। মানব জমিন ছবির মাধ্যমে পরিচালনায় ডেবিউ করেছেন শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। ছবির মুখ্য চরিত্রে অভিনয় করেছেন প্রিয়াঙ্কা সরকার এবং পরমব্রত চট্টোপাধ্যায়। 2023-এর 6ই জানুয়ারি নন্দন রাধাসহ কলকাতার একাধিক হলে মুক্তি পেয়েছে এই সিনেমা। খুব কম বাজেটে তৈরি ছবিটি অনেকেরই পছন্দ হয়েছে। আর 5টা বাংলা ছবির থেকে অনেকটাই আলাদা মানব জমিনের চিত্রনাট্য, কবিতা, গান আর অন্য রকমের প্রেমের মোড়কে সাজিয়েছিলেন পরিচালক। এক ভিন্ন স্বাদের প্রেম কাহিনী নিয়ে তৈরি হয়েছে মায়া কুমারী সিনেমা। ছবির মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন ঋতুপর্ণা সেনগুপ্ত, আবির চট্টোপাধ্যায়, অরুণিমা ঘোষ, ইন্দ্রাশিস রায়, ফালাক রশিদ রায়। 2023 সালের 20 জানুয়ারি বড় পর্দায় মুক্তি পেয়েছে এই ছবি। ছবিতে নজর কেড়েছিল আবিরের লুক। বড় চুল, পুরনো দিনের ধাঁচে সাজানো হয়েছিল আবিরকে। মায়া কুমারীতে কানন কুমারের ভূমিকায় দেখা গিয়েছে আবিরকে। ছবির লুকের জন্য রীতিমতো আবিরকে প্রস্থেটিক মেকআপও নিতে হয়েছিল। অরিন্দম শীলের পরিচালনায় পর্দায় ফুটিয়ে তোলা হয়েছে মায়া কুমারী। 1967-র নকশাল আন্দোলন, পরবর্তী সময় 1975-এ তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থা ঘোষণা, সেই প্রেক্ষাপটে ছবি শুরু। তারপর একটা অন্য গল্পে ঢুকে পড়া, যার নাম কাবেরী অন্তর্ধান। হাতিমারা জায়গা ঘিরেই কৌশিক গঙ্গোপাধ্যায়ের এই ছবির গল্প। পুলিশ অফিসার মৃন্ময় ঘোষ অর্থাৎ কৌশিক সেনের মৃত্যু তদন্তে হাতিমারা আসেন পুলিশ আধিকারিক প্রীতম সিং। সঙ্গে জুড়ে যায় মৃন্ময় ঘোষের বোন কাবেরী অর্থাৎ শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের অন্তর্ধানের তদন্ত। ঘটনা দুটি একই দিনে ঘটেছে, দীর্ঘ এক বছর পরও যার কোনো কিনারা হয়নি। এরপর ধীরে ধীরে গল্পের সঙ্গে জুড়ে যায় মৃত পুলিশ আধিকারিকের স্ত্রী চিত্রশিল্পী অঘ্রকমল, নিখোঁজ কাবেরীর স্বামী। শুরু থেকে টান টান উত্তেজনা, রহস্যের গন্ধ খুঁজতে খুঁজতেই দিব্যি গল্পের শেষ। বর্তমানে কর্মব্যস্ততা, সমাজ মাধ্যমে লাইক আর কমেন্টের ভিড়, তাও যেন প্রত্যেকেই ভীষণ একা। কারো প্রিয় মানুষ ছেড়ে গিয়েছে, কেউ বা জীবন সায়ান্নেও একজন বন্ধুর সন্ধানে। নগর সভ্যতা জাঁতাকলে আটকে এক ডেটিং অ্যাপের কেরামতিতে মানুষগুলির কাছের জনকে খুঁজে পাওয়া। রাহুল মুখোপাধ্যায় পরিচালিত দিলখুশ সব বয়সের দর্শকের কাছেই ভালোবাসার সন্ধান এনে দিয়েছে। ডেথ সার্টিফিকেট লেখা ডাক্তার অমূল্য রতন অর্থাৎ পরাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একাকিত্বে ভুগতে থাকা কমলিকা দেবীর সম্পর্ক। অপরাজিত আঢ্য সে স্বপ্নবনে যাত্রাশিল্পী খরাজ মুখোপাধ্যায়ের সঙ্গে। ব্যবসায়ী পরিবারে দমবন্ধ হয়ে আসা পুষ্পিতা আবার মুক্তি খোঁজে সাইবার ক্যাফে চালানো ঋষির কাছে। পিএইচডি ছাত্র বোধির একঘেয়ে জীবনে টাটকা বাতাস আনে সমাজ মাধ্যমে জনপ্রিয় প্রভাবী তৃষা। চরিত্রগুলোকে খুব সুন্দরভাবে পর্দায় ফুটিয়ে তুলেছেন অভিনেতা অভিনেত্রীরা। আরও এক পৃথিবী সিনেমার গল্পটা একেবারে অন্যরকমভাবে সাজিয়েছেন পরিচালক অতনু ঘোষ। তাসনিয়া ফারিন এবং সাহেব চট্টোপাধ্যায়কে নিয়ে গল্প বুনেছেন পরিচালক। প্রতীক্ষা আর অরিত্র সদ্য বিয়ে হয়েছে। অরিত্র এনআরআই, তাই বিয়ের পর সে 2 সপ্তাহের মধ্যে লন্ডন পাড়ি দেয়। পরে ভিসা পেয়ে লন্ডন পৌঁছয় প্রতীক্ষা, কিন্তু স্বামীর সঙ্গে আর কিছুতেই যোগাযোগ করতে পারে না। অচেনা অপরিচিতদের শহরে যে আয়েশা এবং শ্রীকান্তের মতো কিছু বন্ধু খুঁজে পায়। অনেকেই তাকে উপদেশ দেয় বাড়ি ফিরে যাওয়ার, তবে স্বামীর খোঁজ না পেলে দেশে ফিরবে না বলে দৃঢ় প্রতিজ্ঞ প্রতীক্ষা। প্রতীক্ষা কিভাবে খোঁজ শুরু করে, কি করে এগোয়, সেই খোঁজের মাধ্যমে নানা রকম মানুষের সঙ্গে পরিচয় হয় প্রতীক্ষার। প্রতীক্ষার গল্প ধীরে ধীরে ফ্ল্যাশব্যাকে স্পষ্ট হয় চিত্রনাট্যে। পরিচালক পরমা নেওটিয়ার প্রথম ছবি মিথ্যে প্রেমের গান। যেমন পৃথিবীতে প্রেম কমে আসছে ক্রমশ, হাত ধরার বদলে ফোন ধরা নিয়ে ভাবিত মানুষ ভালোবাসার মানুষকেও ফোনে দেখে, আর সেই সময় মানুষের ভিতর ঘর দেখার কথা বলেছেন পরিচালক। ছবিতে ভালোবাসার ম্যাজিক্যাল স্পর্শ বাঙালি দর্শককে ছুঁয়ে গেছে। নিজেকে ভালো না বাসলে কি অন্যকে তেমন আগলে রাখা যায়, এ প্রশ্ন তুলেছে মিথ্যে প্রেমের গান ছবির চিত্রনাট্যে। অভিনয় করেছেন অনির্বাণ ভট্টাচার্য, সুদীপা বসু, সৌম্য মুখোপাধ্যায়, ঈশা সাহা, দেবেশ ভট্টাচার্য, অর্জুন চক্রবর্তী। সব মিলিয়ে পরমা নেওটিয়ার প্রথম ছবি ভালোবাসার অনেক স্মৃতি ফিরিয়ে দিল। এসকে মুভিসের ব্যানারে অশোক ধানুকা ও হিমাংশু ধানুকার প্রযোজনায় ও অরিত্র সেনের পরিচালনায় মুক্তি পেয়েছে ঘরে ফেরার গান। 17ই মার্চ বড় পর্দায় মুক্তি পেয়েছে সিনেমাটি। ছবির বেশিরভাগ অংশে শুটিং হয়েছে লন্ডনের আনাচে কানাচে। প্রবাসী ভারতীয় ডাক্তার রিভুকে বিয়ে করে কলকাতা থেকে লন্ডনে পৌঁছয় তোরা। লন্ডন শহরে পৌঁছেই গান প্রেমী তোরা বুঝতে পারে ওই সংসারে সে মিসফিট। পদে পদে হেনস্থা হতেই থাকে। এই অবস্থায় রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে তোরা দেখা হয় ফোক ফিউশন গানের গবেষক ইমরানের সঙ্গে। স্বাভাবিকভাবেই শ্বশুরবাড়িতে অবহেলিত তোরা মানসিক ভরসা পায় ইমরানের কাছে। কাছাকাছি আসতে বেশি সময় লাগে না। স্বামীর সংসারের পরিস্থিতি বেশ ঘোরালো হয়ে উঠলে তোরা ঘর ছেড়ে ইমরানের কাছেই আশ্রয় নেয়।
পরিচালক সৌভিক দে থ্রিলার ঘরানার ছবি বরফি। MS films and প্রোডাকশনের ব্যানারে মীনা শেঠি মণ্ডলের প্রযোজনায় এই ছবি মুক্তি পায়। একের পর এক খুনের খবর, শহরে একের পর এক মন্ত্রী খুন, পুলিশ, প্রশাসন, মিডিয়া, জনতা সকলেই তটস্থ। কে বা কারা খুন করছে, কি তাদের উদ্দেশ্য, কেউ জানে না। অন্যদিকে স্কুলের প্রিন্সিপাল বরফি, তার ভাই সূর্য এবং ভাইয়ের বান্ধবী শ্যামলী, এদের মধ্যে একটা অদ্ভুত সম্পর্ক। বরফি কোনোভাবেই সেই সম্পর্ক মেনে নিতে পারছে না। পুলিশ খুনের তদন্তে তাদের আগের একজন হেভিওয়েট অফিসার, যিনি বর্তমানে শখের গোয়েন্দা মহেন্দ্র এবং তার সহকারী লক্কার হাতে সমর্পণ করেছে, ছিলেন কৌশিক সেন, গুলশান পান্ডে, অভিজিৎ গুহ, চান্দ্রেয়ী ঘোষ, কমলেশ্বর মুখোপাধ্যায়, অনামিকা সাহা, অমিত শেট্টি, পিয়ালি চক্রবর্তী, অরিত্র দত্ত বণিক। বক্স অফিসে কামাল একেন বাবুর পয়লা বৈশাখে মুক্তি পেয়ে রমরমিয়ে চলেছে দ্য একেন রুদ্ধশ্বাস রাজস্থান। প্রয়াত সুজন দাশগুপ্ত সৃষ্ট চরিত্র একেন বাবু। এবার সেই একেন বাবু অর্থাৎ একেন্দ্র সেন রাজস্থানে পৌঁছে গিয়েছে। সেখানে অদ্ভুতভাবে রাজস্থানী ভাষা বলার চেষ্টা করেছেন। এর পাশাপাশি আবার মূর্তি রহস্যেরও সমাধান করেছেন। পয়লা বৈশাখের অবসরে হালকা মেজাজে এই গোয়েন্দা গল্প বেশ পছন্দ হয়েছে দর্শকদের। সবসময় নতুন কিছু করার চেষ্টা করে যান অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। পরিচালক অতনু ঘোষের হাত ধরে অভিনেতা নতুন চরিত্র নিয়ে হাজির হয়ে গিয়েছিলেন শেষ পাতা সিনেমায়। 58 বছর বয়সে এক মানুষের চরিত্রে অভিনয় করেছেন প্রসেনজিৎ, যার মাথায় পাকা চুল, চোখে রয়েছে মোটা কালো ফ্রেমের চশমা, চোখে মুখে স্পষ্ট হয়ে উঠেছে রুগ্নতার ছাপ, মুখ ভর্তি কাঁচা পাকা দাড়ি, গালের এক অংশে কালো দাগ, চোখের নিচে কালি। প্রসেনজিৎ ছাড়াও এই সিনেমায় অভিনয় করেছেন বিক্রম চট্টোপাধ্যায় ও গার্গী রায়চৌধুরী। বাল্মীকি সেনগুপ্তের স্ত্রীর অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে একটি বই লেখার কথা থাকলেও লিখতে পারেনি। অগ্রিম টাকা নিয়ে চাপের মুখে পড়ে যায় বাল্মীকি। চাপের মুখে পড়ে গিয়ে লেখক নিজের সহকারী মেধাকে গল্পটি শোনান সাদা পাতায় লেখার জন্য। আর এই গল্প লেখার মাঝে ঘুরে যায় গল্পের মোড়। প্রযোজক নায়ক জিৎ এবং তার পরিচালক রাজেশ গঙ্গোপাধ্যায় 3-4 বছরের পরিশ্রমে চেঙ্গি সিনেমা চিত্রনাট্য বানিয়েছেন। 2.5 ঘন্টার অ্যাকশন, মুহুর্মুহু মুড়ি মুড়কির মতো গুলি বিনিময় আন্ডারওয়ার্ল্ডের ডনদের মধ্যে, যার মধ্যমণি চেঙ্গিস ওরফে জয়দেব। কিশোর জয়দেব চোখের সামনে দেখেছিল সমাজ বিরোধী রশিদ খানের হাতে মা এবং পুলিশ অফিসার বাবার মৃত্যু। অনাথ জয়দেব আশ্রয় পায় সৎ পুলিশ অফিসার মামা সমীরের কাছে। একটু বড় হতেই মামা মামি জয়দেবকে জিজ্ঞেস করেছিলেন বড় হয়ে সে কি হতে চায়। জয়দেবের জবাব ছিল, একদিন সে বাবা মায়ের খুনি রশিদকে মেরে ফেলতে চায়। এই জবাব দেওয়ার পরদিন থেকেই উধাও হয়ে যায় জয়দেব। খেলার ময়দানে টিকিটের কালোবাজারির হাত পাকিয়ে ওমর নামের এক ডনের নজরে পড়ে। জয়দেব হয় চেঙ্গিস।
ব্যাংকক থেকে কলকাতা শহরে মাদক চালানের প্রধান প্রতিষ্ঠিত ডনেরা হয়ে দাঁড়ায় তার প্রতিপক্ষ। প্রায় প্রতি মিনিটে হয় চেঙ্গিস নয়তো প্রতিপক্ষের সঙ্গে তুমুল অ্যাকশন। তারই মাঝে প্রেমে কোনো খামতি নেই। ব্যাংকক যাতায়াতের পথে নন্দিনী নামে এক সুন্দরী বিমান সেবিকার সঙ্গে পরিচয় হয় চেঙ্গিসের। হিন্দি ভাষাতেও রিলিজ হয়েছে এই ছবি। একজন সাধারণ গৃহবধূর মাফিয়া কুইন হয়ে ওঠার গল্প বলেছেন অরিন্দম ভট্টাচার্যের শিবপুর। মাফিয়া কুইন মন্দিরা বিশ্বাসের চরিত্রে দেখা মিলেছে স্বস্তিকা মুখোপাধ্যায়। তার স্বামী মেয়ে নিয়ে ভরা সংসার। একদিন তাঁরই চোখের সামনে ঘুষ না নেওয়ার কারণে খুন হতে হয় তার স্বামীকে। বারবার অনুরোধ উপরোধের পরও কমপ্লেন নেয় না পুলিশ। পুলিশ থেকে রাজনৈতিক দল সবই মাফিয়াদের পকেটে। এমন অবস্থায় স্বামীর হত্যার বদলা নিতে মন্দিরা অর্থাৎ স্বস্তিকা দ্বারস্থ হয় ওই অঞ্চলের অন্যতম মাফিয়া তথা মাছের সাপ্লায়ার তপন বারিকের কাছে। কারণ কাঁটা দিয়ে কাঁটা তুলতে চান সে। তার স্বামীকে হত্যা করেছে তপনের বিপক্ষ দলের মাফিয়া তথা জমিদার বংশের সুপুত্র নেপাল ভট্টাচার্য। এরপর কিভাবে মাফিয়া হিসাবে উত্থান হয় মন্দিরার, কিভাবে একটু একটু করে কাঁটা দিয়ে কাঁটা তোলার মতো করে মাফিয়া রাজ শেষ করেন মন্দিরা এবং দুদে পুলিশ অফিসার সুলতান আহমেদ, সেই গল্পই বলেছেন পরিচালক। কলেজ লাইফে পাঁচজনের জমিয়ে বন্ধুত্ব হয়। তারা হলেন অনিন্দিতা সোম ওরফে সোলাঙ্কি রায়, সে কলেজের এজিএস। তার দুই বন্ধু হলেন রেহান ওরফে রাহুল দেব বসু এবং ক্রিস্টিন ওরফে অনামিকা চক্রবর্তী। এদিকে অনিন্দিতা সহ তার বন্ধু সায়ক ওরফে দেবপ্রিয় মুখোপাধ্যায়। আচমকায় একদিন কলেজে একটা ঝগড়ার মধ্যে দিয়ে আলাপ হয় ঋতবান ওরফে বিক্রম চট্টোপাধ্যায়ের সঙ্গে। দেখতে দেখতে অনিন্দিতা আর ঋতুর একটু বেশি ভালো বন্ধুত্ব হয়ে যায়। তারা একে অন্যের পাশে থাকলে সাহস পান, ভরসা পান এবং ক্রমেই সেই বিশ্বাস, ভরসা, বন্ধুত্ব প্রেমে গড়ায়। ঋতুর কথা মেনে অনিন্দিতাও বিদেশের কলেজে অ্যাপ্লাই করে, চান্সও পায়, কিন্তু ঘটনাক্রমে পড়তে যাওয়া হয় না। ঋতবান একাই যান। এখানেই ঘুরে যায় গল্পের মোড়। যে যার মতো তারা জীবনে এগিয়ে যান। অনিন্দিতার জীবনে নতুন প্রেম আসে। তিনি তার স্বপ্ন পূরণ করে পছন্দের পেশায় যুক্ত হয়েছেন। আর এই অবস্থায় সব তোলপাড় করে শহরে ফেরে ঋতবান। এবার এই নিয়েই গল্প। একটা নিখাত প্রেম এবং বন্ধুত্বের গল্পকে দারুণভাবে ফ্রেমবন্দি করেছেন পরিচালক অরিত্র সেন। এই ছবিতে এমন ছোটখাটো জিনিস তুলে ধরা হয়েছে যা পুরো বিষয়টিকে আলাদা মাত্রায় নিয়ে গিয়েছে। পরিচালক রাজস্বীদের মায়া ছবির নাম ভূমিকায় অভিনয় করেছেন রাফিয়াত রশিদ মিথিলা। এছাড়াও ছবির অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন দেবলীনা কুমার, কমলেশ্বর মুখোপাধ্যায়, গৌরব চট্টোপাধ্যায়, অনিন্দ্য চট্টোপাধ্যায়, তনুশ্রী চক্রবর্তী, সায়ন্তনী গুহ ঠাকুরতা, গৌরব চক্রবর্তী, সুদীপ্তা চক্রবর্তী, কনীনিকা বন্দ্যোপাধ্যায়, রাহুল অরুণোদয় বন্দ্যোপাধ্যায়, রিচা শর্মা।
এই ছবির হাত ধরেই বড় পর্দায় প্রথমবার গৌরব চট্টোপাধ্যায়ের সঙ্গে স্ক্রিন শেয়ার করেছেন দেবলীনা কুমার। আটের দশকের শেষ দিকে একজন সংখ্যালঘু নারী ধর্ষিতা হওয়ার পর কিভাবে ঘুরে দাঁড়িয়ে মাহিরা থেকে মায়া হয়ে উঠেছে, সেই গল্পই বুনেছেন পরিচালক রাজস্বী দে। সোনাদার জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজির গল্পগুলি লিখে ইতিহাসের সঙ্গে অ্যাডভেঞ্চার মেশানোর হাত পাকিয়েছেন শুভেন্দু দাশমুন্সী। তাই ব্যোমকেশকেও সহজে মাচো ফাইটার বানাতে পেরেছেন। অজিতের ওপর জটায়ুর খানিক ছায়া আনতে পেরেছেন। রহস্য সমাধানের যাত্রা সত্যবতীকে সহযাত্রী করে তুলেছেন। গোয়েন্দা গল্প বেড়ানো আর ইতিহাসের স্বাদ এনেছেন। ফলে দর্শককে রহস্য, প্রেম, সম্পর্ক, ইতিহাস, কমেডি, অ্যাকশন সবকিছু একসঙ্গে সাজিয়েছেন। গোটা ছবিতেই দেব ওরফে ব্যোমকেশকে শর্ট প্যান্টেই দেখা গিয়েছে। শেষের কিছু দৃশ্যে ব্যোমকেশ ধুতি পাঞ্জাবি পরেছেন। যতীন মুখার্জি হয় লড়ে না হয় মরে, কিন্তু ধরা পড়ে না, এমনই সংলাপেই পর্দায় হুঙ্কার দিয়েছিল বাঘা যতীন। ভারতের স্বাধীনতা সংগ্রামে বাঙালির বীরগাথা নিয়ে সিনেমা বানিয়েছেন অরুণ রায়। দেব অভিনীত বাঘা যতীন মাল্টিপ্লেক্সের সঙ্গে জেলায় থাকা সিঙ্গেল স্ক্রিনেও ভালো ব্যবসা করেছে। অভিনেতা হিসেবে নিজেকে আবারও প্রমাণ করেছেন। চরিত্রের প্রয়োজনে নিজেকে ভেঙে গড়ে নিয়েছেন দেব। 5 দিনেই বাঘা যতীন আয় করে নিয়েছিল 3 কোটিরও বেশি টাকা। 2023-এর পুজোয় মুক্তি পেয়েছে নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায় পরিচালিত ছবি রক্তবীজ। এই ছবির মাধ্যমে দর্শক প্রথমবার দেখেছেন আবির চট্টোপাধ্যায় এবং মিমি চক্রবর্তীর জুটি। বহু বছর পর অভিনেতা ভিক্টর বন্দ্যোপাধ্যায়কেও পর্দায় দেখা গিয়েছে। প্রায় 2 মাসের বেশি সময় ধরে প্রেক্ষাগৃহে চলেছে রক্তবীজ। শুধু বাংলা নয়, এই ছবি মুক্তি পেয়েছে হিন্দি, ওড়িয়া এবং অসমিয়া ভাষায়। খাগড়াগড় বিস্ফোরণকে ঘিরে সিনেমা বানিয়েছেন পরিচালক শিবপ্রসাদ এবং নন্দিতা জুটি। ছবিতে মুখ্য চরিত্রে দেখা গিয়েছে আবির চট্টোপাধ্যায় ও মিমি চক্রবর্তীকে। প্রসঙ্গত, 2014 সালের 2রা অক্টোবর এক অষ্টমীর দিনে বিস্ফোরণে কেঁপে উঠেছিল পূর্ব বর্ধমানের খাগড়াগড়। তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের বাড়ি থেকে সামান্য দূরে হয়েছিল এই বিস্ফোরণ। এটাই এই ছবির প্লট, যদিও বদলে নেওয়া হয়েছে স্থান, কাল, তারিখ। ইন্দোনেশিয়াতে রক্তবীজের হাত ধরে বাংলা সিনেমা স্ক্রিনিং হয়েছে। পুজোতেই মুক্তি পেয়েছে কোয়েল মল্লিকের জঙ্গলে মিতিন মাসি। পরিচালক অরিন্দম শীল। মহিলা গোয়েন্দার চরিত্রে এর আগেই নায়িকাকে পছন্দ করেছিলেন দর্শকেরা। এবার মিতিন মাসির অন্য রহস্য ভেদ করেছেন তিনি। কারো সঙ্গে কাজ করতে গেলে তার সঙ্গে একটা বন্ধুত্ব তৈরি করতে হয়। মিতিনের এই নতুন গল্পে নায়িকার সহ অভিনেতা ছিল হাতি। কখনো হাতির গায়ে মাথায় হাত বুলিয়ে বন্ধুত্ব করে নিয়েছে। এটি সারান্ডার জঙ্গলের গল্প। চোরা শিকারীদের সঙ্গে তুমুল দ্বন্দ্বের পর সারান্ডায় মাথা চাড়া দিয়ে ওঠা চোরা শিকারীদের পাকড়াও করার দায়িত্ব এসে পড়ে মিতিন মাসির হাতে। বিপদের গন্ধ শুকে সোলো ট্রিপের প্রস্তাব রেখেছিলেন তিনি। এরপর গল্পে ক্রমশ এগিয়েছে রহস্য, চোরা শিকারীদের ছক, জঙ্গলকে বাঁচানোর জন্য স্থানীয়দের চেষ্টা, হামলার অলি গলি বেয়ে। যত গল্প এগিয়েছে ততই যেন গাঢ় হয়েছে রহস্য।
2023-এর পুজোয় একসঙ্গে 4টে বাংলা ছবি মুক্তি পেয়েছে। 19শে অক্টোবর মুক্তি পেয়েছে সৃজিত মুখোপাধ্যায়ের নতুন ছবি দশম অবতার। 2011 সালে মুক্তি পাওয়া 22শে শ্রাবণ ছবি প্রিকুয়াল হিসেবে তৈরি হয় এই ছবি। পর্দায় ফেরেন প্রবীর রায়চৌধুরী ওরফে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তাঁর সঙ্গে একের পর এক খুনের কিনারা করতে যোগ দেন পুলিশ অফিসার বিজয় পোদ্দার, অভিনয় অনির্বাণ ভট্টাচার্য। ট্রেলারে স্পষ্ট ছিল ছবিতে নেতিবাচক চরিত্রে দেখা যাবে যিশু সেনগুপ্তকে। গোটা সিনেমা জুড়ে এই তিন তাবড় অভিনেতার সঙ্গে সমান টক্করে অভিনয় করেছেন অপর তারকা অভিনেত্রী জয়া আহসান। প্রথম 5 দিনে সৃজিতের ছবি মোট 3.5 কোটি টাকার উপরে ব্যবসা করেছে। অপর একটি পোস্টে প্রযোজনা সংস্থার তরফে জানানো হয়েছিল, এই 5 দিনে দশম অবতার দেখতে হলমুখী হয়েছেন 1.8 লক্ষ দর্শক। 24শে নভেম্বর মুক্তি পেয়েছে জিতের সিনেমা মানুষ। সিনেমাতে জিতের চরিত্রটি একটি সাধারণ মানুষের, যিনি পরবর্তীকালে পরিস্থিতির চাপে অসাধারণ হয়ে ওঠেন। সঞ্জয় সমাদ্দার পরিচালিত এই সিনেমায় দেখা গিয়েছে জিতু কমল এবং সুস্মিতা চ্যাটার্জিকেও, সঙ্গে শিশু শিল্পী অয়ন্যা চ্যাটার্জিকে। ড্রাগ মাফিয়া, অসহায় বাবা আর বেঁচে থাকার লড়াইয়ের কথা বলেছে জিতের এই সিনেমা, যাতে অ্যান্টি হিরো হয়েছে Jitu Kamal. Narcotics control bureau দৌদণ্ড Pratap officer Arjun Mukhopadhyay, আদর্শ আর সৎ সাহস যার সম্পদ। এর জেরেই শহরের বেআইনি মাদকের কারবার তছনছ করে দেয় অর্জুন। ড্রাগ মাফিয়া মান্নানকেও বেশ বেগ পেতে হয় তার জন্য। এই অর্জুন আবার বাড়িতে পুরো ফ্যামিলি ম্যান। মিলি নামে এক মিষ্টি মেয়ের বাবা। নিজের প্রযোজনাতেই নিজের সিনেমা তৈরি করেন জিৎ। টক ঝাল মিষ্টি সব রকম স্বাদের মিশেলে পুরোপুরি বাণিজ্যিক সিনেমা তৈরি করেছেন তিনি। বড় পর্দায় এবার অঙ্কুশ হাজরা ও প্রিয়াঙ্কা সরকার। এক মুসলিম দম্পতির চরিত্রে দেখা গিয়েছে তাদের। ঘাড় পর্যন্ত লম্বা চুল, গাল ভর্তি দাড়ি আর গায়ে চাদর জড়িয়ে জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছেন অঙ্কুশ। শৈবাল মুখোপাধ্যায়ের পরিচালনায় তৈরি হয়েছে কুরবান। 10ই অক্টোবর সিলভার স্ক্রিনে মুক্তি পেয়েছে ছবিটি। অগাস্ট মাসেই সামনে এসেছে কুরবান ছবিতে অঙ্কুশ আর প্রিয়াঙ্কার লুক। ভারত আর বাংলাদেশে দুটি জায়গাতেই মুক্তি পেয়েছে শৈবাল মুখোপাধ্যায়ের নতুন ছবি কুরবান। চিরাচরিত গল্পের ছক ভেঙে একেবারে অন্য ধারায় গল্প বলেছেন পরিচালক। বছর শেষে ভক্তদের চমক দিয়েছে দেব অভিনীত প্রধান সিনেমা। পুলিশ অফিসারের ভূমিকায় দেখা গিয়েছে দেবকে, অন্যদিকে গ্রামের মাস্টার মশাইয়ের ভূমিকায় পরাণ বন্দ্যোপাধ্যায়। টনিকের পর ফের একসঙ্গে দেখা গেল এই জুটিকে। অভিজিৎ সেন পরিচালিত ছবিটিতে দেবের স্ত্রীর ভূমিকায় অভিনয় করেছেন টেলি অভিনেত্রী সৌমিতৃষা। উত্তরবঙ্গের পাহাড় ঘেরা কাল্পনিক গ্রাম ধরমপুর, আর সেই ধরমপুরে যে বড় অধর্ম চলছে পঞ্চায়েত প্রধানের কারসাজিতে নীতিহীন অরাজকতা। পঞ্চায়েত প্রধান জটিলেশ্বরী এখানে সমস্ত দণ্ডমুণ্ডের কর্তা, তার অঙ্গুলি হেলনেই চলে ধরমপুর। আর সেই ধরমপুরেই সদ্য বিয়ে করে বউকে নিয়ে এন্ট্রি নেবেন আরও এক প্রধান, আর ইনি হলেন থানার বড়বাবু দীপক প্রধান।
আর এরপর শুরু হবে ধরমপুরের আসল খেলা। মমতা শঙ্কর, সাবিত্রী চট্টোপাধ্যায়, কনীনিকা থেকে সোহম চক্রবর্তী সহ এক ঝাঁক অভিনেতা অভিনেত্রীর মেলা। এক পুলিশ অফিসার ও অসহায় দম্পতির গল্প বলেছে প্রধান। রবি ঠাকুরের কাবুলিওয়ালার সঙ্গে জুড়ে রয়েছে বাঙালির নস্টালজিয়া। আফগানিস্তান থেকে আসা কাবুলিওয়ালার সঙ্গে ছোট্ট বাঙালি মেয়ে মিনির সখ্যতার কথা মন ছুঁয়ে যায় বাঙালি থেকে শুরু করে বাংলার বাইরের মানুষজনেরও। কাবুলিওয়ালা ও মিনির গল্প বহুবার পর্দায় উঠে এসেছে। কাবুলিওয়ালা ওরফে রহমত খানের চরিত্রে অভিনয় করেছেন বহু স্বনামধন্য অভিনেতা। ফের একবার সেই নস্টালজিক চরিত্রে ভর করে আরও একবার তৈরি হয়েছে নতুন সিনেমা। কাবুলিওয়ালার মূল গল্পকে সামনে রেখে বাস্তবের প্রেক্ষাপটে ছবির গল্প সাজিয়েছেন পরিচালক সুমন ঘোষ। কলকাতা ছাড়াও লাদাখ এবং আফগানিস্তানেও ছবির বেশ কিছু অংশের শুটিং হয়েছে। কাবুলিওয়ালা নন্দনে দেখানো হবে কিনা তা নিয়েও একটা জল্পনা চলছিল। অবশেষে নন্দনে জায়গা পেয়েছে মিঠুন অভিনীত কাবুলিওয়ালা। এর আগে মিঠুনের অভিনীত প্রজাপতি জায়গা পায়নি নন্দনে, আর তা নিয়েও শুরু হয়েছিল বিতর্ক। Bureau report, Samay Kolkata.